ফকিরনির পুত্রা যে শত শত হাজার হাজার কোটি টাকার মালিক হইছে এটা আমাকে কি ধরতে হবে যে হাসিনা শাসনের চেয়ে পাঁচই আগস্টের যে জয় সেই জয়ের পরে বেশি ভালো কাজ হইছে নাকি আমাদের চরিত্র আরও নষ্ট তাইলে মন্ত্রীর কত ওই শেখ হাসিনা তখন বলছিল আমার ড্রাইভারের এই আছে সাতশো কোটি তখন তো আমরা দৌড়িয়ে নিয়েছিলাম যে শেখ হাসিনার আছে তাহলে সাতশো লাখ কোটি সজীবের এ পি এস এর যখন তাকে তিনশো বারো কোটি সজীবের কত আছে তো ২৪ আমি দেখেই ফেললাম পাঁচই আগস্ট দেখেই ফেললাম আমি তো দেখেই ফেললাম পাঁচই আগস্ট যারা ছেলেরা যারা পাঁচই আগস্টের সময় বলছে সবাইকে জীবন দেও তারা কেউ একজনের জীবন তো দেয়ই না একজনের গায়ে একটা গুলিও লাগে নাই একজনের গায়ে একটা আচরও লাগে নাই তারা সব ছিল সমন্বয় তারা কে কী তো দেখতাছি আপনি আমার সঙ্গে এখন চলে রাত্র এগারোটার থেকে রমনা পার্কের পাশ দিয়ে যে রাস্তাগুলো আছে সেই রাস্তাগুলোতে শুধু পাইবেন পেপারের কাগজ ওই যে পত্রিকার কাগজ বিষয়ে শত শত মানুষ মন্ত্রী যার কোনো চাকরি নাই যার কোনো ইনকাম নাই সে চার কোটি টাকা দামের গাড়ি চালায় আমি তো পাঁচই আগস্ট দেখে ফেললাম সে বাড়িতে গেলে তার দেশ্য গাড়ি লাগে তার দেশে গেলে একশোর উপরে গেট করতে হয় তার শুনি এখন ওই যে বইয়ের সাপার টাকার থেকে তাদের একজন শুধু তার নাম বোধহয় তানবীর দেখতে মনে হয় আল্লাহ রসুলের একবার প্রেরিত পুরুষ তার নাম তানবীর সে চারশো কোটি টাকা মারে দিছে আমার তো দম বন্ধ হয়ে যেতে চায় চারশো কোটি চারশো কোটি ষাট কোটি টাকা জীবনে দেখি নাই চল্লিশ লক্ষ টাকায় একসাথে আমি যে দেখি আমি দেখে থাকি চল্লিশ লক্ষ টাকা একসাথে আমরা আমার সন্তানরা সহ যাতে আমার সবার মৃত্যু হয় যদি আমি চল্লিশ লক্ষ টাকা একসাথে থাকি আমি মুক্তিযুদ্ধ হিসাবে বলতে তোর চারশো কোটি টাকা আমি একটা যুদ্ধে কালনি কুশিয়ারার যুদ্ধে একশো সত্তর জন পাক বাহিনী দর্শী আমি ফজলুর রহমান বলছি তো আমি কমান্ডার হিসাবে যুদ্ধ করছি একশো সত্তর জন পাক বাহিনী দর্শী নয়ই ডিসেম্বর উনিশশো একাত্তর সন বাইশ গম পাইছি তিনটা স্টিমারের মধ্যে বারোশো রাইফেল পাইছি সুনামগঞ্জের যত লুট করে যত টাকা পয়সা আনছিল সব আমার হাতে ধরা পড়ছে পরের দিন আইসা শিলং থেকে আইসা গুয়াহাটি থেকে আইসা ইন্ডিয়ান বিমান বাহিনী সেই স্টিমারগুলো আমি যখন দৌড়ছি ডুবায়ে দিছে বোমবাড়িগুলো সবাই জানে হাজার হাজার মানুষ এখনো জীবিত আছে সেই কিচ্ছা আছে আমার কাহিনী আছে সেই চাউল আমার বাড়িতে যখন আমার নদীর গাঠে পাঁচ হাজার বোন চাউল ডুবায়ে তোলা হয়েছে তখন আমার ঘরে একসের চাউল নাই আমার বাবা বলছে কিরে ফুট আমারে ফুট ডাকতো ডাক্ত চাউল তো নাই ঘরে আমি বলছি বাবা চাউল বাকি কিনে না বাজার থেকে খাও পাসার মন চাল তখন আমার ঘাটে আছে ইটটার ঘাটে আমার 10000 মন চাল আছে আমার জয় সিদ্ধির ঘাটে পাছা সেই চাল রাইখে আমি এক সেট চাল কিন্না খাইছি আমার নাম ফজলুর রহমান ফকিনের পুত্রের শত শত হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে এটা আমাকে কি করতে হবে যে হাসিনার শাসনের চেয়ে 5 আগস্টের যে জয় সেই জয়ের পরে বেশি ভালো কাজ হয়েছে নাকি আমাদের